ভোটের আবহে চরম বিভ্রান্তি, সরকারি কর্মচারীদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি ঘিরে রয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে ইতিমধ্যে 50% হয়ে গিয়েছে। তবে এরই মাঝে বাড়ি ভাড়া ভাতা বা হাউস রেন্ট অ্যালাউন্স ঘিরে চরম বিভ্রান্তি দেখা দিয়েছে লোকসভা নির্বাচনের আবহে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এইচআরএ বৃদ্ধির সম্পর্কে কিছু অনিশ্চয়তা এবং বিভ্রান্তি রয়েছে সরকারি কর্মচারীদের মনে। উল্লেখযোগ্যভাবে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা এইচআরএ বৃদ্ধিও কিন্তু বৃদ্ধি পায়। এই আবহে সম্প্রতি ডিএ বেড়ে কিন্তু 50% হয়েছে। এই বৃদ্ধির ফলে 49.18 লক্ষ কর্মচারী এবং 67.95 লক্ষ পেনশনভোগী উপকৃত হয়েছেন এবং সরকারের বার্ষিক খরচ হবে 12,868 কিন্তু 72.72 কোটি টাকা। তবে এইচআরএ বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করাকে ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি। রিপোর্ট অনুযায়ী ডিএ বেড়ে গেলেও কিন্তু সপ্তম বেতন কমিশনের অনুযায়ী এইচআরএ সংশোধনের যে বিষয়ে সরকারকে এবং সরকারের পক্ষ থেকে আলাদা কোনো কিন্তু আদেশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ফলে প্রশ্ন উঠছে, সরকারের পক্ষে কি বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি কিন্তু জারি করা বাধ্যতামূলক? সপ্তম বেতন কমিশনের অনুযায়ী এবং কমিশনের এইচআরএ বিজ্ঞপ্তি সম্পর্কে ইকোনমিক বা টাইমস লুথরা কিন্তু অ্যান্ড লুথরা ল অফিসার ইন্ডিয়ার যে পার্টনার সচিব কুমারকে কিন্তু উদ্ধৃত করে বলেছে যে অর্থমন্ত্রকের স্মারকলিপি অনুসারে আর কোনো সরকারি কর্মচারীদের বা বিজ্ঞপ্তির প্রয়োজন হতে পারে না এবং এই সংশোধনটি কিন্তু সরাসরি কার্যকর করা হতে পারে বা করা যেতে পারে। তার মানে এইচআরের বিজ্ঞপ্তি যে আলাদা করে ইস্যু করার দরকার নেই। নিয়ম অনুযায়ী কেন্দ্র সরকারি কর্মচারীদের হাউস রেন্ট এবার অ্যালাউন্সের যে সংশোধন করা হয় বকেয়া মহার্ঘ ভাতার ভিত্তিতে, এর আগে যে 27,000 এবং 27, 18, 9% হারে এইচআরএ কিন্তু পেতেন সরকারি কর্মচারীরা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে বাড়ি ভাড়া ভাতার পরবর্তী সংশোধনীতে এই যে সর্বোচ্চ 3% বৃদ্ধি হবে বলে মনে করা হচ্ছে। সর্বাধিক এইচআরএ হার কিন্তু 27% থেকে বাড়িয়ে 30% করা হতে পারে। যাদের ভাতা 18% তারা 20% হারে এইচআরএ কিন্তু পাবেন এবং যাদের এইচআরএ 9% থেকে বেড়ে 10% হবে। উল্লেখযোগ্য, এইচআরএ এর যে ক্ষেত্রে তিনটে ভাগে কিন্তু শহরগুলিকে ভাগ করা হয়েছে। এই ক্যাটাগরির যে নিরিখে এইচআরএ দেওয়া হয়। এর আগে এক্স ক্যাটাগরির যে শহরে বাসিন্দা কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য 27% এইচআরএ এবং ওয়াই ক্যাটাগরির জন্য 18% ও জেড ক্যাটাগরির জন্য কিন্তু 9% এইচআরএ দেওয়া হতো। এই যে প্রশ্ন হচ্ছে যে এদিকে গত এবং এই বছরের গত ফেব্রুয়ারি মাসে কিন্তু সরকারি কর্মচারীদের বাসস্থান নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র সরকার। রিপোর্ট অনুযায়ী কেন্দ্র নিচু বা মাঝামাঝি যে পর্যায়ে যে সকল কেন্দ্র সরকারি আধিকারিক আছেন তাদের জন্য যে আবাস প্রকল্প তৈরি করা হবে তাতে 8 থেকে 19% কিন্তু পর্যন্ত বরাদ্দ এলাকা বেশি থাকবে। তবে ডেপুটি সচিব, ডিরেক্ট জয়েন্ট সেক্রেটারি বা সচিব স্তরের যে কর্মীদের জন্য বরাদ্দ বাসস্থানের এলাকা অপরিবর্তিত কিন্তু রাখা হয়। 11 বছর পর এই বাড়ির জন্য কিন্তু এলাকার বরাদ্দ এলাকা কিন্তু সংশোধন করা হয়েছে।